এখন আমি পরিষ্কার করে বলি আমি বিশ্বাস করি না যে আন্দোলনগুলোই আসলে শেখ হাসিনার পদত্যাগ ঘটিয়েছে এবং আমি মনে করি না যে তার দেশ ত্যাগ আন্দোলনের কারণে হয়েছে ওই ঘটনাটি ঘটানোর জন্য আন্দোলনকে একটা অজুহাত হিসেবে ব্যবহার করা হয়েছে যাতে মনে হয় এটা জনগণের ইচ্ছার ফল কিন্তু সত্যি বলতে কি ছাত্র আন্দোলন এত শক্তিশালী ছিল না এত বিস্তৃত ছিল না এবং এত দীর্ঘস্থায়ীও ছিল না যে এত স্বল্প সময়ে এমন কিছু ঘটাতে পারে কারণ মাত্র দু সপ্তাহ হয়েছে আমার মতে তার দেশ ত্যাগ নিঃসন্দেহে সাজানো হয়েছিল এবং আরও শক্তিশালী অভিনেতাদের দ্বারা পরিচালিত হয়েছিল বাংলাদেশের ভেতরের আরও শক্তিশালী শক্তি এবং আমেরিকানদের সঙ্গে সমন্বয় করে আমি অত্যন্ত দুঃখের সঙ্গে বাংলাদেশিদের বলতে চাই যারা এখন উদযাপন করছে তোমরা খুব শীঘ্রই আফসোস করবে তোমাদের উদযাপন খুব দ্রুতই অনুতাপে পরিণত হবে এবং তোমরা শেষ পর্যন্ত সেই দিনগুলোকে মিস করবে যেভাবে বাংলাদেশ ছিল এই ঘটনার আগে কারণ যেসব শক্তি এবং খেলোয়াড়রা পেছনে কাজ করছে তারা সেই সরকার থেকেও খারাপ যাকে তোমরা শুদ্ধ সরিয়েছ তারা আরও খারাপ কাজ করবে সেই সরকারের চেয়েও যেটিকে অপসারণ করা হয়েছে তাই বাংলাদেশের প্রকৃত সংগ্রাম এখনই শুরু হচ্ছে কিন্তু আবারও যদি আগের প্যাটার্নটাই আবার ঘটে যেভাবে এটা অন্য সব জায়গায় ঘটেছে তাহলে বিরোধীরা সম্ভবত বুঝতেই পারবে না প্রকৃত সংগ্রাম কি। আর তারা বুঝলেও আমি আশা করি দমন পীড়ন এতটাই কঠোর এবং বিস্তৃত হবে এবং জাতীয় মানসিক আঘাত এতটাই তীব্র হবে যে অধিকাংশ মানুষ শেষ পর্যন্ত হার মেনে নেবে মানুষ আমাকে সবসময় বলে তারা সবসময় এটাই বলে যে আমি বাংলাদেশকে বুঝি না এবং এটা একেবারে আলাদা পরিস্থিতি শেখ হাসিনার সরকার নাকি আলাদাভাবে দুর্নীতিগ্রস্ত ছিল আন্দোলনটাও নাকি আলাদা ধরনের ছিল ইত্যাদি কিন্তু সত্য হলো এ পর্যন্ত যা যা ঘটেছে তার কিছুই একটু আলাদা নয় তাই এখনই হল বাংলাদেশের জন্য নিজেদের স্বকীয়তা প্রমাণের সুযোগ আর তার মানে হলো তাদের বিরোধী দলকে পরিপক্ষ করা তাদের রাজনৈতিক বোঝাপড়া পরিপক্ষ করা এবং সেই প্রতিরোধকে পরিপক্ষ করা যা আগামীতে আরও কঠিন ধরনের

I'm the Back one to non-political life, let me rephrase it. <laughs> I am the one promoting the idea of the world. I am the one promoting the idea of the world. I am the one promoting the idea of the world. একটা কথা যখনই আপনি সেন্ট মার্টিন নিয়ে কিছু করতে যাচ্ছেন তখনই একটা কথা খুব প্রচলন হয় যে সেন্ট মার্টিন দিয়ে দিয়ে দিল দিয়ে দিল এরকম কিছু আসলে কি দিয়ে দেওয়ার জন্য এটা উদ্ধার করছেন সেন্ট মার্টিনটা কাকে দিব বলেন তো কে নেবে এটা আমাকে বলেন এগুলো হচ্ছে কি প্রত্যেকটারই একটা যুক্তি বের করা হয় যেমন বলা হচ্ছে জাফলংয়ে আমরা পাথর উত্তোলন বন্ধ করছি কারণ আমরা ভারত থেকে পাথর আমদানি করব। বাংলাদেশে যত পাথর আছে তা বাংলাদেশের চাহিদার মোট ছয় মিটায় বাকি চুরানব্বই ভাগ আমদানি করেই আনতে হয় চুরানব্বই ভাগে যখন আমদানি করে আনতে হয় বাকি টুকুনের জন্য কি আপনি উতমা ছড়া লোভা ছড়া জাফলং এর মতন জায়গাগুলো বিছানা গান্ধীর মতন জায়গাগুলো এরকম ধ্বংসস্তূপ দেখতে চান সেই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে বাংলাদেশের মতো একটা জায়গাতে আসলে আমি বলি যে সুন্দরকে কেমন করে হাতে ধরে অসুন্দর করতে হয় এবং তার পিছনে যুক্তি